হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি গেছিলাম শান্তিনিকেতনে। তো এটা পুরনো ভিডিও, মানে কিছুদিন আগে গেছিলাম, সেটা আমি এখন শেয়ার করছি। তো ওখানে গিয়ে বন্ধুরা সবই খুব ভালো লেগেছে, কিন্তু একটা জিনিস দেখে খুব কষ্ট পেয়েছি, সেটা হলো রাস্তার এই কুকুরগুলো একদম খাওয়া পায় না। তারা মানে ওদেরকে দেখলে মানে যে কেউ কষ্ট পাবে, ওরা ঠিক করে দাঁড়াতে পারছে না, ওরা খাবার নিয়ে মারামারি করছে রীতিমতো, ঠিক আছে? মানে এতটাই ওদের না খাওয়া পেয়ে ওদের অবস্থা এতটাই খারাপ, ঠিক আছে? এটা দেখে সত্যি খুবই কষ্ট পেয়েছি আমি। তো তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা ওখানে বেড়াতে যাও কিংবা যাবে, তারা প্লিজ এদেরকে খাওয়া দিয়ে এদেরকে একটু হেল্প করো। মানে এদেরকে দেখলে যে কেউ কষ্ট পাবে। সত্যি খুবই কষ্ট পেয়েছি আমি দেখে, যার জন্য সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। এরপর বন্ধুরা আমরা চলে গেছিলাম হরিণালয়, মানে এটার নাম ঠিক বলতে পারবো না, কি ভুলে গেছি। মানে এখানে জাস্ট হরিণ থাকে, ঠিক আছে? অনেক বড় এরিয়া নিয়ে এটা তৈরি করা হয়েছে, জু টাইপের, ঠিক আছে? তো এখানে আমরা গেছিলাম, হুম, তো প্রচুর প্রচুর পরিমাণে ওখানে হরিণ রাখা আছে। আর হরিণের জন্য এক সাইডে পুরো চাষ করা হয়েছে, মানে সবজি চাষ করা হয়েছে। হরিণদের যখন খিদা পায় তো তখন ওরা আর কি ওখানে এসে ওগুলো খায় আর কি। তো খুবই ভালো লেগেছে জিনিসগুলো দেখ, মানে খুবই ভালো রকম করে ফিল করেছি। কিন্তু একটাই দুঃখের বিষয়, সেটা হলো কি আমি প্রত্যেকটা ভিডিও নিতে পারিনি, ঠিক আছে? যখন আমি ভিডিওগুলো করেছিলাম তখন আমি জানতাম না যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো দিন। তো এখন আমি একদম নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো সে এই ভিডিওগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তখন যদি ভাবতাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো দিন, তো আরও সব প্রত্যেকটা মুহূর্তগুলো আমি হয়তো ক্যাপচার করতাম তোমাদের জন্য। তো এখন অনেক ভিডিও আমি নিতে পারিনি, তো যতগুলো আমি নিয়েছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কিছু খারাপ লাগলে প্লিজ আমাকে তোমরা জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর ভালো লাগলে প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো। আমার তোমার তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার। তোমাদের সাপোর্ট পেলে আমি এরকম অনেক অনেক ভিডিও তোমাদেরকে শেয়ার করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এরপর বন্ধুরা দেখো তোমরা কত পরিমাণে এখানে হরিণ, প্রচুর পরিমাণে হরিণ আছে এখানে, ঠিক আছে? এরপর চলে এলাম ওয়াচ টাওয়ারে। দেখো ওয়াচ টাওয়ারটা যথেষ্ট বড়, আমিও উঠেছি, উঠে খুব দেখার চেষ্টা করছিলাম যে বাঘ টাগ দেখতে পাই কি না।
কিন্তু দেখতে পেলাম না, শুধুই হরিণ দেখতে পেয়েছি। তো যাই হোক, তো ওখানে ওঠার পর আমার হাজব্যান্ড বলছে, এই এই শিগগিরই আসো, একটা হরিণ দেখতে পেয়েছি, সরি বাঘ দেখতে পেয়েছি। তারপর আমি দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম একটা ছাগল। কী অবস্থা। তো যাই হোক, অনেক উপর থেকে দেখো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এখানে এসে না সত্যি কথা বলতে মনটা যেন একদম অন্য অন্যরকম ফিল, মানে কি বলবো, একটা শান্তি, আলাদাই শান্তি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, খুব একটা ভিড় নেই, ঠিক আছে? আমরা অ্যাকচুয়ালি অফ সিজনে গেছিলাম, তো খুব একটা ভিড় নেই। তবে এখানে মানে শান্তিনিকেতন জায়গাটার নাম, তোমরা দেখে অনেকেই বুঝতে পেরেছো যারা গেছো। তো এখানে আমার তোমার ওই কি বলে ওটাকে, হোলির সময় যাওয়ার খুব ইচ্ছা আছে। শুনেছি খুব বড় করে এখানে আর কি আবির খেলা হয়, খুব বড় করে অনুষ্ঠান করা হয়। তো তখন আমার যাওয়ার একবার খুব ইচ্ছা আছে, মানে বসন্ত উৎসব যেটাকে বলা হয়। তো দেখা যাক যদি কখনো আমি যেতে পারি তো তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলোও শেয়ার করব। আর দেখো আমার ছেলেও ভালোই এনজয় করছে। প্রচুর বড় এরিয়া নিয়ে জায়গাটা আর কি। তো thanks সবাইকে, thank you তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো। আর প্লিজ আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করো, আমি তাহলে আরও উৎসাহিত হব আর কি, আরও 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 ভিডিও বানানোর জন্য, I mean আরও উৎসাহিত হব। তো প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো। আর একটা বন্ধু দেখো, এটাও শেয়ার করলাম, ছেলেকে নিয়ে আর কি ছোটো ছোটো আর কি শর্ট ভিডিও বানাবো বলে ভিডিও করছিলাম, তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে জায়গাটা দেখো খুব সুন্দর জায়গা, একদম নিচে থেকে উপরের দিকে উঠে উঠে আসা টাইপ, মানে একদম কি বলবো শুটিংয়ের মতো জায়গা মানে। তো যাই হোক, তোমরা সবাই ওখান দিয়ে কোনো সময় সুযোগ পেলে শান্তিনিকেতন থেকে ঘুরে এসো, তোমাদের সবার খুবই ভালো লাগবে, কারণ এখানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Thanks to all.